নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। এতদিন যে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের তালপাতার সেপাই, তো তালপাতার সেপাইয়ের মধ্যে যে কাঠিটা দেওয়া থাকে, যে কাঠিটা দিয়ে তালপাতার সেপাইটা নাচ করে, সেই কাঠিটা আমরা কি করে তৈরি করি আজকে তোমাদেরকে এই ভিডিওতে সেটাই দেখাবো। তো চলো দেখা যাক। প্রথমে বাঁশগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হয়। কেটে নেওয়ার পর এইভাবে যেটুকু অংশ আমাদের প্রয়োজন সেই অংশটা আমাদেরকে বের করে নিতে হয়। তারপর পুতুলের মাপ অনুযায়ী কাঠিগুলো সরু ও মোটা অনুসারে কেটে নেওয়া হয়। দেখো তোমরা এখানে বাবা কিভাবে কাঠিগুলোকে কাটছে। কাটা হয়ে গেলে এরপর সব কাঠিগুলো একসঙ্গে গোছ করে বেঁধে মোটামুটি দশ থেকে পনেরো দিন মতো জলে ভিজিয়ে রাখতে হয়, কারণ কাঠিগুলো মধ্যে যাতে কোনো রকম পোকা বা কোনো রকম কোনো কিছু না লাগে এবং আমাদের যে পুতুল তালপাতার সেপাই সেটাও যাতে মজবুত হয়, যাতে কোনো রকম পোকামাকড় না লেগে যায় এবং কাঠিগুলো নষ্ট না হয়। জল থেকে তুলে আনার পর কাঠিগুলো কিভাবে প্রস্তুত করা হয় সেটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। এখনকার মতো টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। Thank you.